এই দেখো আমাদের আজকে রান্না করবে পুঁই শাকের ফল। কে কে চেনো এই ফলটা? এই দেখো, এই দেখো পুঁই শাকের ফল, এটা দিয়ে কুশি কাটছে, ঝাল রান্না হবে। আর এই দেখো আলু সিম ভাজা, ফুলকপি আলু দিয়ে ঝোল। এই যে মা রান্না করছে। কাটছে। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো।
কাঁচা লঙ্কা খাইলে দিত।
এই দেখো কত সুন্দর লাগছে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।
লম্বা করে দিত তো, লম্বা না ছোট।
তারপরে আলু দেবে।